পৃথিবীর কোন দেশ 22 দিনের আন্দোলনে 7-8 দিনের মধ্যে গুলি করে প্রায় 1000 মানুষকে হত্যা করেছে? পৃথিবীর কোন দেশের পুলিশ 500-600 মানুষকে অন্ধ করে দিয়েছে 7-8 দিনের মধ্যে? পৃথিবীর কোন দেশের মানুষ কয়েকশো মানুষের হাত পা কাটতে হয়েছে, পঙ্গু হয়ে গেছে পুলিশের গুলিতে, পুলিশের নিপীড়ন নির্যাতনে? শেখ হাসিনা এই রেকর্ডগুলো করে গেছে। পৃথিবীর কোন দেশ, একটা দেশ বলেন, কিছু দেশ ছিল, সেটা তো মানে কুখ্যাত দেশ, ল্যাটিন আমেরিকা একসময় ছিল, 500-600 700 মানুষকে গুম করা হয়েছে। প্রথম শ্রেণীর রাজনীতিবিদদের গুম করা হয়েছে, তাদের আর খুঁজে পাওয়া যায়নি। স্বজনরা এখনো দাঁড়ে দাঁড়ে ঘুরছে। আয়নাঘর বানিয়েছে কোন দেশের শাসক? এই সবগুলোর উত্তর হচ্ছে শেখ হাসিনা। ওই যে যারা অনুসারী, যারা 1169 জন শিক্ষককে পদত্যাগ করানো হয়েছে বলে সংখ্যা প্রচার করে একটা প্রোপাগান্ডা চালাচ্ছেন, তাদের এই সংখ্যা, তাদের এই প্রোপাগান্ডা যদি সত্যি হয়েও থাকে, তাহলে 1000 মানুষের হত্যাকাণ্ড তাদের হৃদয় কাঁদে না, 500-600 মানুষের অন্ধ করে দেয়া তাদের হৃদয় কাঁদে না, কয়েক হাজার মানুষের আহত হওয়ায় তাদের হৃদয় কাঁদে না, কয়েক হাজার মানুষের শরীর ঝাঁঝরা হয়ে যাওয়ায় তাদের হৃদয় কাঁদে না। তাদের হৃদয় কাঁদে শুধু শিক্ষক লাঞ্ছনা করা হয়েছে এই কারণে। তাদের হৃদয় ওই লাশের স্তূপ দেখে কাঁদে না, তাদের হৃদয় আবু সাইদকে গুলি করে হত্যা করা দেখে কাঁদে না, তাদের হৃদয় মুগ্ধকে গুলি করে হত্যা করা দেখে কাঁদে না, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারলে তাদের হৃদয় কাঁদে না। শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার এলিট বাহিনী হেলিকপ্টার থেকে গুলি করে মানুষকে হত্যা করেছে, শিশুকে হত্যা করেছে, নারীকে হত্যা করেছে, বৃদ্ধকে হত্যা করেছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার এই চাটুকাররা এখনো রয়ে গেছে। আমি চাই না, আমরা চাই না যে তারা পালিয়ে যাক, চাই না যে তাদের উপর নিপীড়ন বা নির্যাতন হোক, কিন্তু যে সমস্ত চাটুকাররা হত্যাকাণ্ডের সমর্থন করে, প্রোপাগান্ডা চালায়, শেখ হাসিনার যেমন বিচার হওয়া দরকার মানবতা বিরোধী অপরাধের শাস্তির অপরাধের কারণে, এই চাটুকারদের বিচার হওয়া দরকার এই মানবতা বিরোধী অপরাধ সমর্থন করে শিক্ষকদের নিয়ে এক ধরনের প্রোপাগান্ডা।